Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare
কেউ কারো জায়গা থেকে উঠবেন না, সবাই নিজের জায়গায় বসে থাকো,
Hare Rama
সবাই নাম করুন সবাই।
Rama Rama Hare
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna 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 Hare Rama Hare Rama Rama Rama
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna.
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
ধীরে ধীরে সব লাইট গুলো বন্ধ করে দিন। Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Sound যেন বন্ধ না হয়, তাহলে মিউজিক বাজবে না। সাউন্ড বন্ধ হলে মিউজিক বাজবে না, লাইট অফ করে দাও।
Hare Rama Hare Rama Rama Rama, Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.
Hare
সব পাখা বন্ধ করুন, সব লাইট বন্ধ করুন, সাউন্ড গুলো অন রাখুন।
Hare Rama Hare Rama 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare.
Krishna Krishna Krishna
Board বন্ধ করলে মিউজিক বন্ধ হয়ে যাবে।
Hare Rama
music চলবে কি করে? হ্যাঁ হ্যাঁ, ওটা চালু করো, লাইট চালু করো, লাইট চালু করলে হবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। মিউজিক না চললে হবে না, মিউজিক। হ্যাঁ, লাইট গুলো শুধু বন্ধ করো, light fan. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Rama Rama Hare Hare. Hare Krishna Hare
সব লাইট এবং ফ্যান বন্ধ করো, মূল সাউন্ড বন্ধ করো না। সবাই যার যার মোমবাতি গুলো ধরিয়ে ফেলুন, যার যার প্রদীপ ধরিয়ে নিন একজন আরেকজনের কাছ থেকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama, Hare Hare.
এবার বাবার আবির্ভাব উপলক্ষে সবাই যার যার প্রদীপ প্রজ্বলন করুন এবং সবাই মিলে আমরা বাবা লোকনাথকে একসাথে আরতি দেখাবো। কেউ দাঁড়াবেন না, যে যার জায়গায় বসে থাকুন। দাঁড়ালে কিন্তু অপরাধ হবে, আপনার জন্য অন্যজন দেখাতে পারবে না। যে যার জায়গায় বসুন। এই যে মা বসুন, যে যার জায়গায় বসে পড়ুন সবাই মিলে। বলো বাবা লোকনাথ ব্রহ্মচারীকে। তোমার আরতি করি জয় বাবা লোকনাথ। সবাই যার যার প্রদীপ উপরে জাগিয়ে জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, আরতি করি তোমার আরতি করি। জয় বাবা,
ব্রহ্মচারী আরতি করি তোমার আরতি করি।
জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, আরতি করি তোমার আরতি করি।
বাবা লোকনাথ ব্রহ্মচারী আরতি করি
হে পঞ্চ প্রদীপ আরে ঘৃতবাতি, পঞ্চ প্রদীপ, পঞ্চ প্রদীপ আমি ঘৃতবাতি, পঞ্চ প্রদীপ ধূপে দীপে তোমার আরতি করি বাবা, ধূপে দীপে তোমার আরতি করি। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা
লোকনাথ ব্রহ্মচারী
আরতি করি বাবার আরতি করি, আরতি করি বাবা, আরতি করি বাবার আরতি করি, আরতি করি বাবা।
যাদের কাছে মোমবাতি নেই, মোবাইল আছে তো সবার কাছে, মোবাইলের আলোগুলো জ্বালান, মোবাইলটাকে একদিন ভালো কাজে লাগান। সবাই যার যার মোবাইলের আলোগুলো জ্বালিয়ে দিন। সবাই মোবাইলটাকে একটু ভালো কাজে লাগান। আজ বাবার মন্দির সবাই আলোয় আলোকিত করুন। যাদের মোবাইল আছে সব মোবাইলের ফ্ল্যাশ গুলো জ্বালিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আরতি করুন। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ,
ব্রহ্মচারী।
আরতি করি বাবার আরতি করি, আরতি করি। হরি বল উলুধ্বনি মায়েরা। আরতি করি বাবার আরতি করি, আরতি করি বাবা। শঙ্খে বস্ত্রে চরণ ধরি, শঙ্খে বস্ত্রে, শঙ্খে বস্ত্রে চরণ ধরি, শঙ্খে
চরণ ধরি।
ধূপ দীপে তোমার আরতি করি বাবা, ধূপ দীপে তোমার,
আরতি করি।
আহা ধূপ দীপে তোমার আরতি করি বাবা, ধূপ দীপে। সবাই ঘুরিয়ে ঘুরিয়ে জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। সবাই
ব্রহ্মচারী।
আরতি করি তোমার আরতি করি বাবা, আরতি করি
তোমার আরতি করি,
বাবা, আরতি করি তোমার আরতি করি বাবা।
আরতি করি তোমার আরতি করি।
হে চামর পাখায় কৃপা বাড়ি, চামর পাখায়, হে চামর পাখায় কৃপা বাড়ি, চামর পাখায় ধূপ দিতে তোমার আরতি করি, বাবা ধূপ দিতে তোমার। হে জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা হরি বল হরি বল। আরতি করি রাধে।
আরতি করি তোমার আরতি করি।
হে জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা হরি বল। আরতি করি তোমার আরতি করি বাবা, আরতি
করি তোমার আরতি করি।
বাবা, আরতি করি তোমার আরতি করি বাবা, আরতি
আরতি করি তোমার আরতি করি।
পুষ্পমালায় তব মন্দির গরি, পুষ্পমালায় তব মন্দির গরি, পুষ্পমালা তব মন্দির গরি, ধূপ দিতে তোমার আরতি বাবা, ধূপ দিতে
তোমার আরতি করি।
জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী,
বাবা লোকনাথ ব্রহ্মচারী।
আরতি করি বাবার আরতি করি। হো হো
আরতি করি
গৌর হরি বল। আরতি করি বাবার আরতি করি।
আরতি করি বাবা আরতি করি।
পুষ্পমালায় মন্দির করি, পুষ্পমালা
মন্দির করি।
বাবার পুষ্পমালায় মন্দির করি, পুষ্পমালা
মন্দির করি।
দিতে বাবার আরতি করি, দিতে বাবার আরতি।
করি।
জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা। সবাই নেচে নেচে আরতি করে বাবা আরতি করে, আহা আরতি,
করি বাবার আরতি করি,
আহা আরতি করি বাবার আরতি করি, আরতি করি বাবা। তুমি অনাথের নাথ, তুমি লোকনাথ, তুমি অনাথ,
তুমি লোকনাথ,
তুমি অনাথের নাথ, তুমি লোকনাথ, তুমি অনাথ।
তুমি লোকনাথ,
আরতি লহ আমার আরতি লহ বাবা, আরতি লহ
আরতি লহ বাবার আরতি লহ,
বাবা, আরতি লহ আমার আরতি লহ বাবা।
আরতি লহ বাবার আরতি লহ।
হে পরম পুরুষ, হে পরম পিতা বাবা লোকনাথ, আজ তোমার ভক্তগণ তোমাকে দেওয়ার মতো আমাদের কিচ্ছু নেই। আজ দুই হাত তুলে তোমার নামে আমরা এই দীপ দান করছি। তুমি আমাদের এই আরতি গ্রহণ করো হে পিতা। লোকনাথ লোকনাথ জয় লোকনাথ, লোকনাথ
লোকনাথ
হে লোকনাথ লোকনাথ জয় লোকনাথ। সবাই বালতি নিয়ে চলে যান। আরতি করি বাবার আরতি করি, আহা আরতি
করি বাবার আরতি করি,
হে জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। সবাই বালতি নিয়ে যান, বালতির মধ্যে দিয়ে দিন। আরতি করি বাবা আরতি করি।
আরতি করি বাবার আরতি করি,
আজ শঙ্খ ঘন্টা উলুধ্বনি, শঙ্খ ঘন্টা উলুধ্বনি, শঙ্খ
গুরু ধ্বনি
আরতি করি বাবা আরতি করি, আরতি করি
করি বাবার আরতি করি,
হে জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী।
জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী,
আহা আরতি করে বাবা আরতি করি।
আরতি করি বাবার
আহা আরতি করি বাবার আরতি করি।
আরতি করি বাবার আরতি করি।
কেমন আরতি করে গো,
আরতি করে
আহা আরতি করে গো,
আরতি করে
ওই ভক্তবৃন্দ নেচে নেচে আরতি করে গো,
আরতি
কেমন আরতি করে গো।
করে।
তারা হেলে দুলে হেলে দুলে আরতি করে গো,
আরতি করে
তারা আরতি করে গো।
আরতি
আমার বাবা লোকনাথের আরতি করে গো, তারা আরতি করে গো। নেচে নেচে সবাই মিলে আরতি করে গো,
সবাই মিলে আরতি করে।
তারা নাচে গো নাচে গো, প্রেমানন্দে বাহু তুলে নাচে গো নাচে গো। তোমরা জয় ধ্বনি দাও গো, ধ্বনি দাও গো, জয় ধ্বনি দাও গো, ধ্বনি দাও গো। আমার ভক্তবৃন্দ নাচে গো, কেমন প্রেমানন্দে বাহু তুলে ভক্তবৃন্দ নাচে গো। বাজে গো বাজে গো, এই পাশটা ছেড়ে দিন। বাজে গো বাজে গো, আজি রাধা রাধা বলে বাসি বাজে গো বাজে গো, নাচে গো নাচে গো, নাচে গো নাচে গো। আজি প্রেমানন্দে বাহু তুলে ভক্তবৃন্দ নাচে গো, বাঁশি বাজে গো বাজে গো, ভক্ত নাচে গো নাচে গো। আজি হরি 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 বলে নাচে গো নাচে গো। ভাগবতে গিয়া যারা নৃত্য নাহি করে, এরাই সব লুলা হয় জগতের মাঝারে। যারা ভাগবত মাঠে গিয়ে নৃত্য না করে এরা পরের জন্মে লুলা হয়ে যায়। তাই সবাই দুই হাত তুলে তোমরা নাচো গো নাচো গো, হরি বলে বাহু তুলে নাচো গো নাচো গো। বলে বড় ভালো লাগে গো, নাচো গো নাচো গো, বড় ভালো লাগে গো। শ্যাম নাচে কৃষ্ণ নাচে নাচে গোপীগণ, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। আজ বৃন্দাবন হলো রে, বৃন্দাবন হলো রে, ভক্তবৃন্দের আগমনে বৃন্দাবন হলো রে। তোমরা জয় জয় দাও রে, উলুধ্বনি দাও রে, হরি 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 বলে জয় জয় দাও রে। ওমা, কেউ যদি একটা ফল খায় আর সেটা দেখে যদি লোভ লাগে বসে থাকা যায়? তা আপনারা এত সুন্দর নৃত্য করছেন, আমি যাব না তা তো হতেই পারে না। আমার 22টা সেলাই এখানে, কিন্তু তাও যাব, সেলাই ফাটলে ফাটুক। এবার মাতাজি গাইবে, গিরিধারী লাল নাচে গাও, গিরিধারী কিচ্ছু হবে না, পারবো। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, কিচ্ছু হবে না, আমার ভালো লাগবে না।
কতক্ষণ?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হ্যালো, সরিয়ে আপনারা সবাই সরে দাঁড়ান, সরে দাঁড়ান। বাবারে ওনারা শুরু করে সব একসে নাড়া দেন, সবাই এই জায়গা দিয়ে করেন।
আমার বিহারি লাল নাচে গোপাল, ওই রাধার নাচে দিয়ে তালে আমার নাচে নাচে
দাঁড়ান।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধার নাচে দিয়ে তালে আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধার নাচে দিয়ে তালে আমার নাচে নাচে গোপাল, আমার নাচে গোপাল।